সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটু বাংলাদেশের মাছ চাষ নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন আমরা হলাম মাছে ভাতে বাঙালি। বাংলাদেশি মানুষের সাথে মাছ হলো অপরিহার্য, একেবারে নিত্য প্রয়োজনীয়। আমাদের খাদ্যদ্রব্যের যে চাহিদাগুলো আছে তার ভিতরে অন্যতম হলো ভাত এবং মাছ। ভাত মাছ ছাড়া কিন্তু আমরা বাঙালিরা কল্পনাই করতে পারি না। সেজন্য আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। সেই মাছ চাষ নিয়ে আমি একটু আপনাদের কাছে কথা বলতে চাচ্ছি, জানতে চাচ্ছি। আমরা ইদানিং দেখতেছি কিছু কিছু ম্যাজিস্ট্রেট, অর্থাৎ যারা মনিটরিং পরিদর্শন করে, বাজার মনিটরিং, ভোক্তা অধিদপ্তর, কিছু কিছু ম্যাজিস্ট্রেট কিছু কিছু মৎস্য খামারিকে জরিমানা করলো যে তারা নাকি মাছ চাষ করতেছে হাঁস মুরগির নাড়ি বুড়ি দিয়ে খাওয়াইয়ে। এটা হলো প্রাকৃতিক। আপনাদের কাছে আমার জানার প্রশ্ন, যারা প্রকৃত মৎস্য চাষী অথবা মাছ নিয়ে গবেষণা করেন তাদের কাছে, যদি তাদের কাছে আমার এই ভিডিওটা যায়, আমাকে একটু দয়া করে জানাবেন। আমরা যে বাজার থেকে ফিড খাবার, বস্তা ভরা যে ফিড বিভিন্ন কোম্পানির কিনে মাছকে খাওয়াই, মাছ বৃদ্ধি করি, সেই মাছ চাষ করার পরে যে মাছটা উৎপাদন হয় ওই মাছটা খাওয়া কি স্বাস্থ্যসম্মত, না পুকুরে প্রকৃতিভাবে খৈর কুড়া, হাঁস মুরগির নাড়ি বুড়ি এগুলো খাওয়াইয়ে মাছ চাষ করা, যে মাছটা উৎপাদন করা হয়, মাছটা বড় করা হয় প্রাকৃতিকভাবে, সেটা খাওয়া স্বাস্থ্যসম্মত। আপনারা জানেন আমরা কিন্তু মুরগি খাই, মাছ খাই জবাই করে। জবাই করে খাওয়ার পরে সেটা নাড়ি বুড়িটা আমরা ফেলে দেই। আবার কিছু কিছু লোক কিন্তু নাড়ি বুড়িটা আবার পরিষ্কার করে খাবার খায়। কিন্তু সেটা যদি আমরা দেখি যে বাজারে যখন হাঁস মুরগি বিক্রি করে ড্রেসিং করালে নাড়ি বুড়িটা ফেলে দেয়। পুরো দিনের নাড়ি বুড়িটা কিন্তু আমরা মজুত করার কোনো সাধারণত গ্রামগঞ্জের দোকানপাটে, গ্রামগঞ্জ না, সব জায়গাতেই বাংলাদেশের, ওইটা কিন্তু প্রক্রিয়াজাত করে না, ওইটা কিন্তু ডেলিটা ডেলি পরিষ্কার করে। কোনো মৎস্যচাষী যদি ওই নাড়ি বুড়ি মাছকে খাওয়াইয়া মাছ বড় করে, সেটা কি খাওয়া উচিত হবে? আমার মতে সেই নাড়ি বুড়ি খাওয়াইয়া যে মাছ চাষটা করে ওই মাছটা খাওয়াটা স্বাস্থ্যসম্মত, সেটা কিন্তু বিষ না কোনো, সেটা হলো প্রাকৃতিক, সেটা হলো প্রাকৃতিক মাছ চাষ। অতএব আমার আপনাদের কাছে একটু জানা, আমার জানা যে নাড়ি বুড়ি খাওয়াইয়া বা খড় কুড়া খাওয়াইয়া যে মাছ চাষটা আমরা করি, সেটা মনে হয় আমার দৃষ্টিতে মনে হয় সেটা স্বাস্থ্যসম্মত এবং ওই মাছটা খাওয়া পুষ্টিকর। মাছে যদি হাঁস মুরগির নাড়ি বুড়ি খায় সেটা কিন্তু দোষের কিছু না।
মাছ যখন খালে বিলে থাকে, নদী নালায়, সে কিন্তু বিভিন্ন ধরনের খাবার খায়। কী খায় সেটার কিন্তু নির্ণয় করে আমরা দেই না যে তুমি এই খাবারটা খাবা, এই খাবারটা খাবা না। কিন্তু ওই মাছটা যখন আমরা পুকুরে চাষ করি, তাহলে ওই মাছকে আমরা সেই মাছের নাড়ি বুড়ি অথবা খাওয়াইয়া বড় করলে ওই মাছ খেলে কী সমস্যা? আমার মনে কোনো সমস্যা নয়। আমার দৃষ্টিতে ফিড খাবারের থেকে আমরা যদি মাছ ওই হাঁস মুরগির নাড়ি বুড়ি খড়ি কুড়া দিয়ে মাছ চাষটা করে মাছটা খায়, সেটা স্বাস্থ্যসম্মত বেশি হবে আমার দৃষ্টিতে মনে হয়। আপনাদের দৃষ্টিতে কী মনে হয় একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।